খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদমে ভেজাল, ব্যবসা, দলাদলি হিট। এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, মান কুতিলা লিতাকুনা মাগনামান, যে ব্যক্তি গনিমতের মাল কামাই করার জন্য যুদ্ধ করে, ওমান কুতিলা লিজিক, যে ব্যক্তি মানুষের আলোচনায় আসবে এর জন্য যুদ্ধ করে, কেউ যদি মানুষকে দেখাবার জন্য যুদ্ধ করে, ফামান ফি সাবিলিল্লাহের মধ্যে কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে আছে? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম একজনও না, যে ব্যক্তি একমাত্র মান কুতিলা লিতাকুনা কালিমাতুল্লাহিল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ, একমাত্র যেই ব্যক্তি আল্লাহর কালেমাকে ইসলামী হুকুমাত কায়েম করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য গলা কাটবে, সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হবে। কিন্তু দুনিয়ার কোনো মাকসাদে যদি কেউ গলাও কাটিয়া দেয়, আল্লাহর কাছে কোনো লাভ হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এ আমার ইমাম বাবারা খুব ভালো মতো খেয়াল করবেন, যখন ইমাম সাহেব ইমামতি করে তখন কত সুন্দর লম্বা কেরাত, কত সুন্দর তাহকিকাতের সাথে কেরাত পড়ে, কত সুন্দর কিয়াম, কত সুন্দর রুকু, কত সুন্দর সাজদা। কিন্তু ওই ব্যক্তি যখন রুমের মধ্যে একা একা নামাজ পড়ে তখন তার নামাজের অবস্থাটা কি? তুমি মানুষের সামনে যখন নামাজ পড়ছো তোমার নামাজ এত সুন্দর, কিন্তু যখনই একা নামাজ পড়ো তখন নামাজের অবস্থা এত খারাপ কেন? নিশ্চয়ই তুমি মাওলার জন্য নামাজ পড়ো নাই। যদি মাওলার জন্যই নামাজ পড়ো তাহলে রুমের মধ্যে আমার মাওলা, ওই মসজিদে ইমামতের সময় আমার মাওলা সামনে ছিল, কিন্তু মানুষের সামনে নামাজ এত সুন্দর, তোমার একা একা নামাজের অবস্থা এরকম কেন? নিশ্চিত তোমার নামাজ মাওলার জন্য না। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শহীদকে ডাকবে, শহীদ আমার কাছে কি নিয়ে আসছো? বলে মাওলা তুমি কি দেখো না আমি তোমার রাস্তায় গলা কাটাইয়া দিছি? আমার মাওলা ডাক দিয়া বলবে, আমি দেখি রে কি দেখছি। ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আমি তোর অন্তরের খবর রাখি, আমি মাওলা জানি কেন তুই শহীদ হইছ। তোকে মানুষ বীর বলবে, তুই গনিমতের মাল পাবি, তোর অবস্থান ঠিক থাকবে, মানুষ তোকে বাহবা দিবে, এই কারণে তুই যুদ্ধের মধ্যে গলা কাটায় দিছ। দুনিয়ার মানুষ তোকে তারই প্রশংসা করছে, মানুষ তোকে অনেক কিছু প্রশংসা করছে, কিন্তু আমার কাছে কিছু না। এরপর আল্লাহ পাক বলে, হে ফেরেশতারা ওকে ধর, ওর গলার মধ্যে জাহান্নামের আগুন শিকার লাগা, ওর উপর কর, টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর।
এরপর আল্লাহ পাক রব বলেন দ্বিতীয় ব্যক্তিকে ডাকবে একজন আলেম। আলেম, আলেম এদিকে আস, আমার জন্য কি করছ, কি নিয়ে আসছো? বলে মাওলা আমাকে এত জেহেন দান করছো, আমি ইচ্ছা করলে ম্যাজিস্ট্রেট হইতে পারতাম, ডিসি হইতে পারতাম, এসপি হইতে পারতাম, সচিব হইতে পারতাম, প্রধান বিচারপতি হইতে পারতাম, প্রধান সেনাপতি হইতে পারি, এত জেহেন তুমি আমাকে দান করছো, কিন্তু আমি দুনিয়ার এলেম অর্জন করি নাই, দুনিয়ার জ্ঞান অর্জন করি নাই, আমি কোরআন ও হাদিসের এলেম অর্জন করছি, আমি তোমার দিন শিখছি। আল্লাহ পাক বলবেন আমি জানি কেন তুই দিন শিক্ষা গ্রহণ করছো, মানুষ তোকে প্রশংসা করবে, তোকে দাওয়াত দিবে, তোকে সম্মান করবে, তোকে ইজ্জত করবে, এই কারণে দিন শিখছো, আমাকে পাওয়ার জন্য তুই দিন শিখো নাই। এরপর আল্লাহ পাক বলবে এ ফেরেশতাকে ধর, ওকে জাহান্নামের শিকল লাগে উপরকার টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। এরপর আল্লাহ পাক এক ব্যক্তিকে ডাকবে, এক সখী দানশীল দানবীর, এ দানশীল এদিকে আয়। ওই দানশীল আমার মাওলার কাছে যাবে, কি নিয়ে আসছো? বলে মাওলা তুমি পছন্দ করে এমন কোনো খাত নাই, যাত্রা করে না, সিনেমায় না, কোয়ার্টারে না, তুমি যেখানে যেখানে পছন্দ করে এমন কোনো খাত নাই, মসজিদ, মাদ্রাসা, ইয়েতিম, মিসকিন, তুই পছন্দ করে এমন কোনো খাত নাই যেই খাতে আমি দান করি নাই। আল্লাহ পাক বলবে আমি জানি কেন তুই দান করছো, মানুষ তোকে দানবীর বলবে, তোকে প্রশংসা করবে, এর জন্য তুই দান করছো, আমাকে পাওয়ার জন্য দান করো নাই। এ ফেরেশতাকে ধর, ওকে জাহান্নামের শিকল লাগাইয়া দে, উপরকার টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ কর। ইমাম গাজালি রহমাতুল্লাহ বলেন কুল্লু আমরুন হালকা ইল্লাল মুখলিসুন, যদি একমাত্র মাওলার জন্য ইবাদত না হয়, যেরকম আমি ওয়াজ করতেছি, আমি কেন ওয়াজ করি, কিসের জন্য ওয়াজ করি, আমার উদ্দেশ্যটা কি, দুনিয়ার কেউ জানে না, কেউ দেখে না, একমাত্র কে? আল্লাহ। না করে আমার উদ্দেশ্য যদি দুনিয়া পাওয়ার জন্য হয়, কিয়ামতের ময়দানে ওয়াইজিনদের জিবরাটা টানিয়া 1 মাইল 2 মাইল লম্বা করিয়া ভালো না হবে, জিবরা ফুলিয়া পুষ পড়তে থাকবে, কিয়ামতের ময়দানের মানুষ জিবরার উপর দিয়ে হাঁটতে থাকবে। নবী আলাইহিস সালাতু মেরাজের রজনীতে এক ব্যক্তির অবস্থা দেখে, নিচের হোঁটটা বড় হইয়া যায় আর আগুনের কাঁচি দিয়া কাটিয়া ফেলায়, আবারও বড় হয়ে আবারও কাটিয়া ফেলায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, এই ব্যক্তির এরকম শাস্তি কেন? বলে এই ব্যক্তি দুনিয়াতে আলেম ছিল, ওয়াইজিন ছিল, মানুষকে নসিহত করতো, নিজে আমল করতো না।
কুল্লু আমলিন হালকা ইল্লাল মুখলিসুন, সমস্ত আমলকারী জাহান্নামে চলিয়া যাবে একমাত্র যারা মাওলার জন্য করবে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কিছু না, আমি সেজদা দিই আমার মাওলাকে পাওয়ার জন্য, আমি রুকু করি আমার মাওলাকে পাওয়ার জন্য, আমি কিয়াম করি মাওলাকে পাওয়ার জন্য। আল্লাহ, ও যুবক বাবারা, ও আমার ছাত্র বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, চন্দন জন্মই হয় চন্দন হইয়া, সেগুন গাছের জন্ম সেগুন গাছ হইয়া, বাঘের বাচ্চা বাঘই হয়, সিংহের বাচ্চা সিংহই হয়। বাবারে, মণিমুক্তার জন্ম মণিমুক্তাই হইয়া হয়। বাবারে, তুমি তো মোমেন, তুমি তো মুসলমান, তুমি তো বেঈমান না, তুমি তো মুসলমানের সন্তান, তুমি মোমেনের সন্তান। তোমার জন্মই মুসলমান, তোমার জন্মই ঈমানওয়ালা। খবরদার, মোমেনের বাচ্চারা বেঈমানদের তাকাইও না। ও মুসলমানের সন্তানেরা হিন্দুদের দিকে তাকাইও না। যেরকম একজন ভালো ছাত্র একজন ভালো ছাত্র অনুসরণ করা উচিত। কোনো ভালো ছাত্র যদি মূর্খ কোনো লোকের অনুসরণ করে, তার ছাত্র তো আর থাকে না। মূর্খ যদি মূর্খের অনুসরণ করলে দেখবা তার মুখের মধ্যে গাঁজা উঠিয়া যায়, মদ তার মুখের মধ্যে উঠিয়া যায়, সে পড়াশোনার দিকে ছিটকিয়া পড়িয়া যায়। কিন্তু একজন ছাত্র যখন ভালো ছাত্র অনুসরণ করে, সে আস্তে আস্তে ভালো ছাত্র হইয়া যায়। ওরে মোমেন, ওরে মুসলমান, তোমার উচিত একজন ভালো মোমেন, একজন ভালো মুসলমানের অনুসরণ করা। তুমি কেন হিন্দুর অনুসরণ করো? তুমি কেন খ্রিস্টানের অনুসরণ করো? তুমি কেন ইহুদির অনুসরণ করো? তুমি কেন নাস্তিকদের অনুসরণ করো? যেরকম ছাত্র মূর্খদের অনুসরণ করলে সে মূর্খ হয়ে যায়, তুমি যদি বেঈমানদের অনুসরণ করো তুমি বেঈমান হয়ে যাবে। ও যুবক বাবারা, আল্লাহ বলতো, হুজুর আমি তো মেট্রিকে পড়ি, এত সকালে কি ইবাদত করব? ও আমার মেট্রিকের ছাত্র বাবারা, তুমি কি দেখো নাই নাইনের কত ছেলের আমার মাওলার পাগল? আমি একবার মাহফিলে গেলাম, একটা ছাত্র আমার সাথে দেখা করার জন্য আসছে, কত সুন্দর পাগড়ি, সুন্নতি জামা। আমি বললাম, আলহামদুলিল্লাহ বাবা, তুমি কেমন আছো, কোন মাদ্রাসা পড়ো? হুজুর আমি তো মাদ্রাসার সন্তান না, মাদ্রাসার ছেলে না, আমি একটা স্কুলের ছাত্র, ক্লাস 9-এ পড়ি। আমি বলি মাশাআল্লাহ, আল্লাহ পাক তোমাকে এরকম বুঝ কিভাবে দিছে? ওই ছেলে বলছে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া চরমোনাই ময়দানে নিয়ে গেছে। ময়দানে পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মধ্যে বুঝ দিয়া দিছে। আমার বাপ মা ইটালিতে থাকে, আমি নানা বাড়ি থেকে পড়াশোনা করি, কিন্তু এখন সুন্নাত অনুযায়ী স্কুলে যে স্কুলের ছাত্ররা পছন্দ করে না, উস্তাদরাও টিটকারি করে, নানা নানিও পছন্দ করে না। তারা বাপ মার কাছে আমাকে নালিশ, আমার বিরুদ্ধে নালিশ দিছে, আমাকে এখন তারা ইটালি নিয়ে যাবে। আমি তখন তাকে পরীক্ষার জন্য বললাম, বাবা এত সকালে এত সুন্নাত অনুযায়ী কেন চলো, একটু বড় হওয়ার পরে তারপরে সুন্নাত অনুযায়ী চলিও। ওই ছেলে দুই চোখের পানি ফেলে, হুজুর আমি নানা ছাড়তে পারবো, নানু ছাড়তে পারবো, বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, আমি সুন্নাত ছাড়তে পারবো না। ও আমার ছাত্র বাবারা, ও ছাত্র বাবা, যদি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7, 8, 9 বছর বয়সে যদি মাওলার পাগল হইয়া ছুরির নিচে নিজের কল্লাকে ঝুঁকাইয়া দিতে পারে, তাহলে তোমার আমার বয়স তো তার চেয়ে বেশি হয়ে গেছে। আল্লাহ, তোমার আমার বয়স তো তার চেয়ে অনেক বেশি।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, আব্দুল্লাহ ইবনে আব্বাস অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, মুআজ যদি অল্প বয়সে আমার মাওলার পাগল হইতে পারে, তুমি আমি কেন পারবো না? আল্লাহ, ও বাবা, তুমি এখনো মাওলাকে সেজদা দিবা না, অথচ তোমার সন্তান আমার মাওলার প্রেমে পড়িয়া গেছে। ও দাদা, ও নানা, তুমি এখনো মাওলার সামনে দাঁড়াবা না, অথচ তোমার নাতিকে দেখো না আমার মাওলার পাগল হইয়া গেছে। ও মা, তুমি কি এখনো বোরখা পরবা না, অথচ তোমার মেয়ে তো বোরখা ছাড়া রাস্তায় নামে না। তুমি এখনো সতর্ক হব না। ও বাবা, তুমি এখনো সতর্ক হবা না, অথচ তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। ও দাদা, ও নানা, তুমি এখনো সতর্ক হবা না, তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। তুমি তোমার নাতি।
ও বড় ভাই, তুমি এখন আমার মাওলার প্রেমে পড়বা না, অথচ তুমি তোমার ছোট ভাইয়ের কবর খনন করার কাজে লিপ্ত হয়ে গেছো। ও বন্ধু, এখনো ফিরবা না, এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলে আসছো। বাবা কেন বুঝো না? আজকে পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আহা, আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেয়। আজরাইল আসার আগে তুমি হেদায়েত দিয়া দাও। আজরাইল আসার আগে গুনাহ খাতা মাফ করিয়া দাও। বাবা কি বলবো জানি না, সামনে বিশাল বিশাল সমুদ্র। বাবা আসলে খেয়াল নাই বিধে আমরা হাসি তামাশার মধ্যে লিপ্ত হয়ে আছি। যেরকম কতগুলি বন্ধু মিলিয়া খেলাধুলার মধ্যে লিপ্ত, সবার চেহারা একদিকে, সবার চেহারা একদিকে, সবাই হাসি তামাশা করতে আছে, খেলা করতে আছে, গল্প করতে আছে, সবার চেহারা একদিকে, পিছনের দিকে কেউ ফিরে না। হঠাৎ এক বন্ধু যখনই পিছনের দিকে ফিরিয়া দেখে সিংহ তাদের উপর হা করিয়া আছে, বাঘ থাবা নিয়ে আসতে আছে। মুহূর্তের মধ্যে কোথায় যায় হাসি, কোথায় যায় ফুর্তি, কোথায় যায় আনন্দ। মুহূর্তের মধ্যে সবাই চিল্লায় চিল্লায় এদিকে ওদিকে দৌড়াদৌড়ি শুরু করিয়া দেয়। ঠিক আজকে আমরা সবাই চেহারা একই দিকে দেখাইয়া আমরা সবাই আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হয়ে আছি, পিছনে তাকাই না। পিছনে তাকাইয়া দেখো আজরাইল। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, কোথায় ভাগবা? আজকে সরকারের বিরোধিতা করিয়া কেস খাইলো, বিদেশে চলিয়া গেলে সরকারের বাবার কোনো ক্ষমতা থাকে না, কিন্তু মাওলা রাজ্যের থেকে ভাগার কোনো কায়দা নাই। আল্লাহ আইনাল মাফার, যদি জমিনের নিচেও চলিয়া যাও আমার মাওলার আজরাইল সেখানে হাজির হয়ে যাবে। আসমানের বুরুজে পালায়া যাও, সেখানে আমার মাওলার আজরাইল হাজির হয়ে যাবে। লোহার সন্দুকের মধ্যে পালায়া যাও, সেখানে আমার মাওলার আজরাইল হাজির হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আর নাফার মানে রুহুর উপরে আজরাইল এমন থাবা মারবে, থাবার করে কলিজার রগ বলে সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, ঘরের মালিকের সাথে পরিচয় থাকলে কোনো টেনশন নাই। যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে রাত তো 3টা থাকলে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরে ঢুকলে চোর ডাকাত তোমাকে কত অপমান করবে, কত তোমাকে পিটান দেবে, কত লাঞ্ছনা করবে। ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতে পারো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কোন কোন না ফরমানে কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। সাথী নাই, বাতি নাই, সাহায্যকারী বলতে কেউ নাই। এরপরে কিয়ামতের ময়দান, বড় একটু চিন্তা করিয়া দেখো, আজকে দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে এক সেকেন্ড এক মিনিটের মধ্যে খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির দরজায় কবরে বাবাকে দাদাকে রাখলাম, কোনোদিন আর খবর নিতে পারি নাই। আমরা যখন বিদায় হয়ে যাব আমাদের খবর কেউ নিতে পারবে না, যদি আমার মাওলায় খবর নাই না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না।
যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবার, একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখে পানি। আল্লাহ আল্লাহ দুনিয়াতে কান্দাইয়া না, কবরে কান্দাইও না, আল্লাহ দুনিয়াতে কান্দাইও না, কিয়ামতে কান্দাইও না, মিজানেও কান্দাইও না, পুলসিরাতেও কান্দাইও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইনা তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আজকে শীতের সময় কত সুন্দর সুন্দর পোশাক পরি, কত সুন্দর কোট, কত সুন্দর সোয়েটার, কত সুন্দর সুন্দর দামি দামি শাল পরিধান করি। আল্লাহ পাক জাহান্নামের জন্য একটা পোশাক বানায়া দিবে। ওই পোশাক তো সুতির পোশাক না, উলের পোশাক না, রেশমি কাপড়ের পোশাক না, ওই জামাটা হলো জাহান্নামের আগুনের একটা জামা। ওই জাহান্নামের আগুনের জামা যখন পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়া জামা ছিঁড়ার চেষ্টা করবে, কিন্তু জামা ছিঁড়তে পারবে না, সহ্য করতে পারবে না। মৃত্যু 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 চিল্লাইবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের এক পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দেবে কান্দ।